ভাই এই হচ্ছে আপনার খয়েরি পায়ের মাদিটা, ঠিক আছে? এই যে পা আর হচ্ছে চোখ, লাল চোখ, বাছাই করা মাল। আর এই পিছনেটা হচ্ছে খয়েরি পায়ের নটটা, এই যে নর, এটা হচ্ছে মাদি। এই এক জোড়া, চাইলে এই জোড়াটা নিতে পারেন, অথবা আরও এক জোড়া এখানে আছে, সে জোড়া আমি দেখাই দিচ্ছি। অথবা এই নটটা নিতে পারেন। এই দেখেন নটটা, দেখেন নটটা, পা দেখেন, ঠিক আছে? এই যে নটটা, এই নটটা নিতে পারেন। অথবা আরেকটা মাদি আছে, ওই কোনার মাদিটা। এই তিনটাই খয়েরি পা, এটাও খয়েরি পা, যে নর বিশাল সাইজের লাল চোখের, এটাও নর, ও এটা হচ্ছে মাদি। আর আরেকটা মাদি আছে এখানে, মাদিটা ভিতরে ঢুকে গেছে ওই কোনাতে। তো এইগুলো নিতে পারেন। অথবা এখানে আরেক জোড়া আছে খয়েরি পা, আপনি এই যে যেমন এই নটটা, এই নটটা বড় সাইজের নট, এইটা। আর হচ্ছে এই যে মাদিটা, ঠিক আছে, নিতে পারেন খয়েরি পা। এগুলো 1200 টাকা করে পড়বে জোড়া ভাই। যদি হয় তাহলে আমি পাঠাই দিব ইনশাল্লাহ।